ভালোবাসা সবসময় পাওয়া না, পাওয়ার জন্য চেষ্টা করা, এটাও একটা ভালোবাসা। আবার বলতে গেলে ভালোবাসা সবসময় পেয়ে ফেলাটাও ভালোবাসা না, পাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি, এটাও ভালোবাসা। শেষ পর্যন্ত ভালোবাসা এই চেষ্টার ফলাফল নাও আসতে পারে। স্টিভ জব বলেছিলেন, "You can not connect the dots by looking backward." আমার কথা হচ্ছে, do not always to connect to all the dots, just enjoy the process of collecting the dots. Connect করার কথা বলি ডটসগুলোকে, কালেক্ট করার কথা বলি না। লাইফে ওই ডটস কানেকশনগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। একটা মানুষের সাথে আমার চূড়ান্ত পরিণতি নাও হতে পারে, তাই বলে তার সাথে এখন আমার যে সম্পর্ক ভালো কাটছে বা ভালো সময়গুলো, এটা তো আমার খারাপ না। আর এই সময়টাকে উপলব্ধি করা বা তার সাথে কথা বলে সময় কাটানো দোষের কিছু না, এটাও এক প্রকার ভালোবাসা।